আমি শ্রী দীপক দাস। আজকে আমাদের এই অমৃত প্রকল্পের আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় আজকে পার্শিয়াল কমিশন করবেন। এখানে পাঁচটি জোন আছে, সেই পাঁচটি জোন আজকে আজকে থেকে মানে জল চালু হবে। আমাদের আরও দুটো জোন রয়ে গেছে, পরবর্তী কাজ আমরা শেষ করে এই পরবর্তীতে এই দুটো জোন আমরা কমপ্লিট করে শিলচরবাসীকে আমরা শুদ্ধ জল খাওয়ানোর চেষ্টা করছি। আশা করি আমরা সুন্দরভাবে করতে পারবো। আমরা সবাই সহযোগিতা কামনা করছি। মিনিস্টার মুখ্যমন্ত্রী মহাশয় আজকে এটা পার্শিয়াল কমিশন করে এটা জনসাধারণ কাছে আজকে হস্তান্তর করবেন। তাই কালকে থেকে সবাই সুন্দরভাবে জল পাবে এই আশা করছি। ধন্যবাদ।